তো হ্যালো বন্ধুরা, হামিরাজ ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো সবাই জানো আজকে মুন্ডপাড়াতে ভাসান, তো সেই ভাসান উপলক্ষে কিন্তু অনেকগুলো সেট আপ চলে এসেছে। তো সেট আপগুলো সব ফিটিং হচ্ছে, কিছু সেট আপ স্টার্ট করে দিয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো কী কী সেট আপ এসছে, কী কী সেট আপ ফিটিং হচ্ছে এবং কোন কোন সেট আপ বাজানো শুরু করে দিয়েছে। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো তো অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দেবে। তো চলো টোটাল কী কী সেট আপ এসেছে এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাই। তো এখানে দেখতে পাচ্ছ বর্তমান কিন্তু ডন মিউজিক কিন্তু ফিটিং কাজ চলছে, আর এদিকে রয়েছে শ্রীকৃষ্ণ মিউজিক। তো সব জায়গায় যেরকম যেহেতু সিক্স সিক্স ছটা করে কম্পিটিশান হচ্ছে, তো এখানেও সেই সেম রুলস ছটা করেই হবে। তো ডাইরেক্ট ভবানী চক থেকে এসেছে এরা। তো দেখতে পাচ্ছ ডন কিন্তু ফিটিং কাজ চলছে এবং এখানে শ্রীকৃষ্ণ মিউজিকও ফিটিং কাজ চলছে। তো চলো এরপরে কোন সেট আপ রয়েছে তোমাদেরকে দেখাই।
তো এরপরে চলে এসেছি লাটুয়া মিউজিক আছে। তো লাটুয়া মিউজিক ফিটিং চলছে, তো র্যাকগুলো লাগানো বাকি আছে। তো দেখতে পাচ্ছ যেখানে আগের বছর লাটুয়া ছিল এই বছরও সেইখানে লাটুয়া মিউজিক রয়েছে। আর র্যাকগুলো রাস্তার ওই সাইডে আছে, সেগুলো নিয়ে আসছে, তারপর র্যাক দিয়ে ফিটিং হবে। তো চলো এরপরে কী সেট আপ আছে তোমাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছ চন্দনা মিউজিক, চন্দনা মিউজিক কিন্তু এখানে সকাল থেকে এসে বসে এমনি বাজাচ্ছে। রাস্তাতে গিয়ে কিন্তু ওখানে চারটা ব্যাস এবং দুটো মিট থাকবে, এখন ভিতরে নিয়ে এসছে এই জন্য দুটো ব্যাস চারটা মিট নিয়ে বাজাচ্ছে। তো কীরকম বাজাচ্ছে একটু তোমাদেরকে দেখিয়ে দিই, তারপরে এরপরে কী সেট আপ রয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এরপরে চলে এসেছি রকস্টার মিউজিকের কাছে। তো রকস্টার রকস্টার মিউজিক ফিটিং কাজ চলছে, এর উপরে র্যাকগুলো বেঁধে ফেললেই ফিটিং হয়ে যাবে। তো রকস্টার মিউজিক কিন্তু আগের বছর এইখানেই ছিল, তো সেখানে এবছরও আছে রকস্টার মিউজিক। তো ফিটিংটা দেখতে পাচ্ছ, নিচে দুটো ব্যাস, মিডিলে দুটো ব্যাস এবং দুই সাইডে দুটো মিড, প্রায় সেট আপ এইরকমই সেট আপ বানছে। তো চলো এরপরে কী সেট আপ রয়েছে তোমাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছ এখন পাওয়ার মিউজিকের কাছে চলে এসেছি। তো এটা নামালডিয়াতে, যেখানে আগের বছর টাইটানিক ছিল। তো এই বছরও টাইটানিক থাকার কথা ছিল, তো সবাই জানো ভবানী চকে টাইটানিকের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তো সেই জন্য টাইটানিক মিউজিক এখানে আসতে পারেনি। তো সেই এখানে তারপরে তড়িঘড়ি করে পাওয়ার মিউজিকে কোনোরকম ভাড়া করেছে। তো পাওয়ার মিউজিক এখন এই মুহূর্তে এসে কিন্তু ফিটিং চলছে, সবে একটা ব্যাস লাগানো হয়েছে। তো এরপরে চলে এসেছি শুভদীপ মিউজিকের কাছে। তো শুধু শুভদীপ মিউজিকও ফিটিং কাজ চলছে। তো মেশিনটা যেরকম ভ্যানে ছিল ভবানী চক থেকে সেরকম চলে এসেছে, আর তারপরে সেট আপটা এসে এখানে ফিটিং চলছে। তো সেও এইও সেম ব্যাপার, নিচে দুটো ব্যাস, মিডিলে দুটো ব্যাস এবং দুই সাইডে দুটো মিড রয়েছে। তো এখানে আগের বছর কিন্তু এমটি মিউজিক ছিল, কিন্তু এবছর শুভদীপ মিউজিক রয়েছে। তো এরপরে ওই কাঠ মিলের কাছে যেখানে আগের বছর সন্তোষী ছিল, এবছর এখানে কালাকার মিউজিক আছে। তো কালাকার মিউজিক কিন্তু ফিটিং হয়ে স্টার্ট করে দিয়েছে। তো চলো কালাকার মিউজিক কেমন বাজাচ্ছে তোমাদের একটু দেখিয়ে দিই, তারপরে কি সেট আপ রয়েছে পরে সেট আপটা তোমাদেরকে দেখাচ্ছি।
তো এরপরে চলে এসেছি এমজে সাউন্ড। তো এমজে সাউন্ড কিন্তু বসে কম্পিটিশান করবে। তো ফিটিং হয়ে গেছে, বাজানো স্টার্ট করে দিয়েছে। তো এ কিন্তু এখানে বসে থাকবে, সব সেটআপগুলো আসবে যেগুলো সেগুলো এর সঙ্গে কম্পিটিশান করে বেরোবে। তো চলো এমজে সাউন্ড কীরকম বাজাচ্ছে তোমাদেরকে একটু শুনিয়ে দিই। এরপরে বর্মন রয়েছে, গিয়ে দেখাচ্ছি বর্মনের কী কীরকম কী করছে।
R X Remix Five four C.
তো এরপরে চলে এসেছি বর্মন মিউজিকের কাছে। তো বর্মন মিউজিক ফিটিং শেষ হয়ে গেছে, এবারে শুধু লাইটটা লাগানো চলছে। তো বর্মন মিউজিক নিচে দুটো ব্যাস, মিডিলে দুটো ব্যাস এবং দুই সাইডে দুটো মিড নিয়েছে। তো চলো এরপরে কী সেট আপ রয়েছে তোমাদেরকে দেখাই। তো এরপরে রয়েছে S S music pro. S S music pro কিন্তু পুরোপুরি ফিটিং হয়ে গেছে, ফিটিং কমপ্লিট হয়ে স্টার্ট করে দিয়েছে। তো এইগুলোই সেট আপই এসছে টোটাল মুন্ডপাড়া বক্স কম্পিটিশান করার জন্য। তো যারা আসতে চাও লোকেশানটা কিন্তু আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তো তোমরা আবার সেই জায়গায় চলে আসতে পারো। তো কীরকম বাজাচ্ছে চলো একটু দেখিয়ে দিই।